Hello guys, welcome back to my channel Ankita bong Ayush. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তা এখন সব তাড়াহুড়ো চলছে, দেখতে পাচ্ছ।
তাড়াহুড়ো না, রেডি হয়ে গেছি।
আমি
কেমন লাগছে কমেন্টে জানিও।
আমিও রেডি। তা এখন আজকে আমরা যাচ্ছি আমাদের পাড়ায় একজনের বিয়ে আছে, তা সেই ওয়েডিংটা অ্যাটেন্ড করতে। তো চলো তোমরা আমাদের সাথে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা এখানে রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি।
রেডি হয়ে গেছি।
পাপা গাড়িটা আগে থেকে বের করে নিয়েছে। তা আমি এখানে উঠে পড়েছি। আর আমি এখানে কিছু নিজেকে এত সুন্দর লাগছে তাই আমি নিজে ভিডিও করেই যাই।
ও আজকে ড্রেসটা পরেছে, ড্রেসটা পরে ওকে দারুণ লাগছে। তার থেকে ও জুয়েলারি পরেছে, সেটা আরও বেশি সুন্দর লাগছে।
তা দেখো, কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। এটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না, তাই তাড়াতাড়ি আমরা চলে এসেছি।
হুম,
ডেকোরেশনটা বাইরে দিয়ে কিন্তু খুব ভালোই লাগছে।
ভালোই লাগছিল।
তা ভেতরে গিয়েই দেখা যাবে ডেকোরেশনটা কেমন। তা আমরা এখানে গাড়ি একটা বাড়ির সামনে রেখেছি, তাই বাবা বলছে কোনো সমস্যা হবে না তো?
আমি বলছি না না, সমস্যা কি হবে, আমরা যাবো একটু কিছুক্ষণ পরেই তো আবার চলে আসবো।
হুম। তা দেখো বিয়েবাড়ির ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে? আমার তো খুব ভালোই লেগেছে।
হুম, আমাদের বেশ ভালোই লেগেছে।
আর আমরা যেহেতু অনেকটা রাত করেছিলাম, এই সামনে হয়তো ফুল দিয়ে কোনো ডেকোরেশন করা ছিল, সেটা পুরো নষ্ট হয়ে গেছে। আর এখানে এত লাইট পড়ছে ভিডিওর মধ্যে যে কি বলবো।
আর লোকজন অনেকটাই কম ছিল, ভালো লাগছিল না।
হ্যাঁ,
আর চেনাশোনা বেশ কাউকে দেখ চিনছিলামও না, যেহেতু নিজেদের কোনো রিলেটিভের বিয়ে না তো।
আর এই নেইবার্স আমাদের এখানে নিউ শিফট হয়েছে, তার জন্য আরোই চিনি না। তা আমি এখানে ঢুকে ফার্স্টে গিফট দিয়ে নিচ্ছি। আর আমাকে নতুন বউ বলছে তুমি ভালো আছো, তুমি ভালো আছো?
নতুন বউকে ভালোই লাগছে দেখতে। আর নতুন
তাই আমি বললাম হ্যাঁ ভালো আছি। তা নতুন বউকে বেশ বে
নতুন বউকে কেমন লাগছে তোমরা জানিও।
আমার তো বেশ ভালোই লেগেছে।
হুম,
তারপর আমি আর মা এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম। আর বিয়ে বাড়িতে এসেছি, স্টার্টার খাবো না? আর স্টার্টারে তো এই ফুচকাটা মেন।
তাই বাইরে তাই বাইরে বেরিয়ে আমরা শুরু করে দিলাম খাওয়া।
তাই আমি আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম। তোমরা কি জানো ভাই কখনো কোনো বিয়ে বাড়িতে গেলে কিচ্ছু খায় না।
কিচ্ছু খায় না, এই ফার্স্ট টাইম ও সব কিছু ট্রাই করেছে, তাই ভীষণ খুশি আমরা।
ও সবসময় বলে যে আমি বাড়ি গিয়ে খাবো, আমি বাড়ি গিয়ে খাবো। তা ভাই এখানে ফুচকা খাচ্ছে, আমি খেয়েছি দু চারটে ফুচকা, আমি আর মা। তা এখানে এখানে একটু পকোড়া নিতে এসেছিলাম, বাট বললো ভেজ পকোড়া আছে, চিকেন পকোড়া নেই।
তা তাই নে।
তাই ভাবলাম ভেজ পকোড়াটাই নিই, যদি চিকেন পকোড়া পরে ভাগ্যে লেখা থাকে তাহলে ঠিক হবেই। আর ভাই এখানে ঘুরে ঘুরে ফুচকা খাচ্ছে, বলছে যে মা আমি আরেকটা কি নেবো? তো মা বললো না যা, পাতাটা ফেলে দিয়ে। তো এখানে দেখো একটা কত সুন্দর গণেশ ঠাকুর রাখা। আমি এখানে পকোড়া খাচ্ছি,
তো ভাবলাম গণেশ ঠাকুরটা একটা ভিডিও নিয়ে নিই, তোমাকে দেখাতে পারবো।
আমি এখানে পকোড়া খাচ্ছি আর আমার মা ভিডিও করছে।
আবার আইসক্রিমও খেতে চলে গেছি।
আমরা আইসক্রিমও খেয়েছি, সব কিছু খেয়েছি। আইসক্রিমটা যদিও খাওয়ার পরে ছিল। তা পাপা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আঙ্কেলের সাথে কথা বলছে। আর এই দেখো চিকেন পকোড়া আসার সঙ্গে সঙ্গে ভাই একটু চিকেন পকোড়াও খেয়ে নিচ্ছে। ও সব কিছু ট্রাই করেছে, এর জন্য আমি ভীষণ হ্যাপি হয়েছি যে তাও কিছু খেয়েছে। তা আমরা এখানে খেতে বসে পড়েছি, অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। এখানে ভাই দেখো নিজের প্লেটটাকে হাত মোছার টিস্যুটা দিয়ে ও প্লেট মুছছে, কি বলবো আর।
তাও নিজে নিজে সব করবে, নিজে নিজে খাবে, বলছে আমি হাত দিয়েই খাবো। তাও আমি বলছি ঠিক আছে ঠিক আছে কর, দেখি কি করিস। দেখো প্লেটের জলটাও ও নিজে ফেলবে।
তো আমি তো ভুলেই গেছি মেনুর ক্লিপ নিতে, তাই আমি তোমাদের মুখেই বলেছি কী কী মেনু ছিল। ফার্স্টে কোনো রকম একটা ভেজ রোল ছিল, যেটা আমি নিইনি। আর এখানে তারপর ছিল গ্রিন কচুরি উইথ চানা মশলা, আর তো স্যালাড ছিল, যেটা আমি প্রতিবার নিই, বাট আমার পাতে ওরকম পড়েই থাকে ওটা, তাই আমি এখানে স্যালাড নিয়েছি। আর এখানে দেখো যার বাড়ির অনুষ্ঠান তার মা এসছে, সবাই আমরা ঠিকঠাক করে খাচ্ছি নাকি, তাই ভাইকে দেখে বলছে ও খাচ্ছে তাহলে, এরকম বলছে।
তারপর আবার বলছিল মোবাইল দেখে দেখে খাচ্ছি। আমি বলেছি কী করবো, নাহলে তো খাবেই না, এমনি তো মোবাইল দেখার টাইম পায় না, পড়াশোনা নিয়ে বেশিরভাগ থাকে আর স্কুল নিয়ে।
তারপর দেখো এখানে ভাইকে খাওয়াচ্ছে, তারপর দিয়ে গেছে আমাদের রাইস, আর ওখানে ফ্রাইড রাইসও ছিল, বাট আমি নিইনি।
আমরা কেউ নিইনি, কেউই নিইনি, আমরা প্লেন রাইস দিয়ে মটন খেয়েছি।
মানে ফ্রাইড রাইস, তার সাথে ছিল ভেজ ডাল, তারপর মাটন কষা, ফ্রাইড রাইস।
ওখানে কোনো ফিশের আইটেম ছিল না।
হ্যাঁ, আর আমি আগে স্টার্টার খেয়ে ফেলেছি দেখে আমার পেটে খাবার ঢুকছেই না, মানে কি বলবো। আমি তো এই মার দিকে, মা বলছে খা, আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি খেতেই পাচ্ছি না। তারপর আরেকটা কথা, আমাদের এখানে কেকও দিয়েছিল। এবার কেকটা কেন দিয়েছিল সেটা তো তোমাদের বলাই হয়নি। আজকে যার রিসেপশনে আমরা এসেছি তার বার্থডে ছিল।
তার তো বার্থডে। রাত্রি বারোটা বাজে, আর বারোটা কটা বাজে? বারোটা বাজে দশ মিনিট বাকি। বাবা, সকালে স্কুল আছে আবার।
আর আর আমরা আমরা খেয়ে দিয়ে চলে এলাম বাড়িতে।
ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আমার পান খাচ্ছি, পান খেতে খেতে বাড়ি চলে আসলাম।
তো গাইস তোমাদের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে like comment share and subscribe করে পাশে বেল আইকনে ঘন্টাটা টাং করে বাজিয়ে দেবে। আর আমি যেমন আমি তেমন প্রফেশনাল ভিডিও করতে পারি না, তার জন্য আমি খাওয়ার ভিডিওগুলো ভালোভাবে তুলতে পারিনি। এখানে গেঞ্জি করার জন্য কান্নাকাটি হচ্ছে।
ও সব কিছুতেই ভয় পায়। আও আজকে ও বিয়ে বাড়িতে গিয়ে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব কিছু খেয়েছে। ফুচকা থেকে শুরু করেছে, ফুচকা, চিকেন পকোড়াও খেয়েছে, আইসক্রিমও খেয়েছে, তাই না গো?
চিকেন পকোড়াও খেয়েছে, ভেজ পকোড়াও খেয়েছে, আমরাও সব খেয়েছি।
হ্যাঁ, ও সবই খেয়েছে। বলেছি সব যদি না খায় তাহলে আর নিয়ে যাওয়া হবে না ওকে কোথাও।
তো বাই বাই, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।